তো ভেতরে গো, আদৌ রাস্তা ফাস্তা আছে কি জানি, চলো দেখা যাক। এত রাত্রিবেলা মানে আলাদাই।
পুরো ধোঁয়া চারিদিকে।
আবার বাঁ দিক, আবার ডান দিক,
ঠিক যাচ্ছি তো?
সেই তো ভাবছি ঠিক যাচ্ছি তো। তারপরে কিছুটা দূর যাওয়ার পরে যদি দেখি রাস্তা নেই, মানে লেভেল কোথায় চলে যাবে এবার ভেবে নাও। ঠিক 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 নিয়ে চ ভাই, ঠিক নিয়ে চ।
মনে হচ্ছে আমরা ভুল দিয়েই যাচ্ছি।
এদিক থেকে আর মনে হয় না ব্যাক করতে পারবো। রাস্তা পুরো পুরো ঘেঁটে ঘ হয়ে গেল। ডান দিক বাঁ দিক, উঁচু নিচু, এত ভেতরে মদ কে খায় এত রাত্রিবেলা?
ঘুমের ওষুধ।
ঘুমের ওষুধ আর কি বলবো, খেতে তো হবেই। ঘুমের ওষুধ না খেলে অন্তত এদের ঘুম তো আসবে না, বিশেষ করে কাস্টমারদের।
Turn right then turn
চলে তো এসছি আর একশো সত্তর মিটার, মানে দুশো মিটারের কাছে দেখাচ্ছে, আবার ডান দিক দেখাচ্ছে। একবার লোকেশনটা চেক করে নিই। আর এইখানটায় দেখাচ্ছে, মানে এখান দিয়ে
যাবে
কি যন্ত্রণা, জ্বালা যন্ত্রণা করা যায় গাছের ভেতর দিয়ে, পুকুরের ভেতর দিয়ে।
জঙ্গলের ভিতর দিয়ে।
এই এর ভেতর রাস্তা আছে নাকি? প্রচুর বন ফোন কি সব বুঝতে পারছি না গো, কোথায় এসছি রে ভাই।
কোথায় এসে গেলাম এটা?
রাস্তাই তো নেই, দু ফুট রাস্তা, আবার ডান দিকে এখান থেকে। রে ভাই সাহ, লোকেশন এখানটায় দেখাচ্ছে। কাস্টমার কাস্টমারকে একবার ফোন ফোন করে নি।
कहाँ पे आ गया? কাস্টমারকে ফোন করো।
এখানে তো বড় রাস্তা পেয়েছি, জানি না কোথা থেকে আসবে কাস্টমার। একদম ডট লোকেশনে এসে গেছে, কোনো অ্যাড্রেস লেখা নেই। হ্যালো দাদা, লোকেশনে এসে গেছে। এরা তিন মাথা মোড় আছে, মানে গলির ভেতর থেকে বেরোলাম তো, তিন মাথা মোড়। কিসের বাড়ি? সাদা রঙের বাড়ি, সাদা। দাঁড়ান আমি এই উঁচু রাস্তাটা উঠি। একটা উঁচু রাস্তা আর দু সাইডে দুটো নিচু রাস্তা নেমে গেছে।
আর লোকেশনটা আপনার একদম ডট এইখানটাতেই শেষ হয়ে গেছে। হোয়াইট বাড়ি তো দেখতে পাচ্ছি না, নারকেল গাছ আছে ল্যাম্পপোস্টের গোড়ায়। যা ফোনটা কেটে দিল।
अभी क्या होगा
দেখা যাক কি হয়, এখানে স্টে করি,
এত রাতের বেলা?
এখানে আপাতত এখন দাঁড়াই।
একটা একুশ বাজে।
কি অবস্থা বুঝতে পারছো? অর্ডারটা দিতে এসেছি, কাস্টমারের কোনো তো লোকেশন ফোকেশন এখানে শেষ হয়ে গেছে, অ্যাড্রেস তো কিছু ঠিক নেই। কাস্টমার বলছে সাদা বাড়ি কোথায়?
কোথায় সাদা বাড়ি এখানে?
সাদা বাড়িতে আশপাশটা দেখা একটু, সাদা বাড়ি তো দেখতে পাচ্ছি না।
কোথায় সাদা বাড়ি? কোথায় সাদা বাড়ি এখানে?
এই যে
ঠিক আছে,
সাদা বাড়ি
দিয়ে আসলাম মালটা।
এইখানে। হ্যাঁ,
ও বাবা, এটা ছিল।
ছিয়াশি টাকা দিয়েছে মাত্র, একুশ টাকা ওয়েটিং। তো চলো এখন বাড়ির দিকেই যাই, আর কি করবো।
কারণ গাড়ির চার্জ খুবই নগণ্য,
হ্যাঁ গাড়ির চার্জ একদম অল্প আছে,
যে হোক বাড়ি পৌঁছাতে হবে।
বাড়ি পৌঁছে যাবো, বাট
এই সরু গলি দিয়ে বাড়ি আমরা কীভাবে যাবো সেটাই দেখাবো এবার।
এই সরু গলি দিয়ে কী করে বাড়ি যাবো? কাস্টমার কি বলছে জানো?
কি বলছো?
বলছে বারোটায় অর্ডার দিয়েছি, দেড়টায় মদ পাচ্ছি। আরে মানে কি বলবো, সুইগি ডেলিভারি কাজ করি বলে ওরা ভাবে আমরা মানুষ না, কিন্তু মেন ব্যাপার কি হয়েছে জানো, মদটা পেয়েছে, এটাই হচ্ছে ওনার মানে কি বলবো, ওর এইটাই ওনার সৌভাগ্য।
মানুষ না, ধন্যবাদ দেওয়া উচিত ছিল।
মদটাই পেতো না যদি অন্য কোনো ছেলের হাতে পড়তো আমি ছাড়া, সে নিয়ে বাড়ি চলে যেত সোজা, খেয়েই নিত, বলতো তোর কাজের পোদ মারি, তোর মদ দেওয়ারও পোদ মারি, এটাই বলে দিত।
সেই খেয়েই নিত। হ্যাঁ,
এত রাত্রিবেলা উনি মদটা যে পেয়েছে এটাই ওনার সৌভাগ্য।
এটাই তো ভাগ্য ভালো।
এই বাড়িতে দিয়ে এলাম না, শিওর
মনে হয় জানি না,
কুকুরটা ছিল।
কুকুরটা তো মনে হয় ছিল।
ফলো রাখো এগুলো, না কোথা দিয়ে কোথায় ঢুকে যাবো আমি নিজেই বুঝতে পারবো না। হ্যাঁ এই তো চারটে কুত্তা শুয়েছিল।
চারটে কুত্তা ছিল, ঠিক আছে।
হ্যাঁ কুত্তাগুলো কত ভালো গো,
বোঝে
কোনো সাড়া শব্দ করলো না। ওই বাঁদিকটা ছিল মনে হয়, শিওর?
আমার কাছে তো ধোয়া ধোয়া লাগছে সব কিছু। এত সরু রাস্তা ছিল। এই বাড়ির ফ্ল্যাগ তো ছিল কি রাধাকৃষ্ণ?
না এটা মনে হয় আমি ভুল এলাম। হ্যাঁ এটা ঠিক এলাম, ঠিক এলাম।
এটাই ঠিক, এটাই। বাবা গো, কোথায় ঢুকেছি গো?
নিচে কোথা দিয়ে কোথায় চলে গেল। ওর লোকেশানটা যে এটা নিয়েছে এটাই ওনার সৌভাগ্য।
হ্যাঁ, এত ভিতরে থাকে ওরা যায় কি করে, আমি সেটাই ভাবি।
ওইদিকে কোনো রাস্তা আছে, ওই যে উঁচু রাস্তা, বাঁদিক ডান দিক সোজা,
না গো, অনেক ভিতরে এটা, অনেক ভিতরে, অনেক ভিতরে। হ্যাঁ, জমির দামও কেমন হবে কে জানে।
সেটা অনেক হাই হবে। ও ফাইনালি আমরা পিচ রাস্তায় পৌঁছে গেছি।
হুম,
কিন্তু যে এখান দিয়ে একটা যে এত সুন্দর রাস্তা আছে এর ভেতর দিয়ে, রাস্তা ভালো, রাস্তা খারাপ না, কিন্তু রাস্তা যদি একটুখানি খারাপ হতো মারা যেত, ভালো মতো মারা যেত।
ফিরে ফিরে আসা পসিবল ছিল না।
রাস্তাটা শুধু ভালো ছিল বলে কোনো অসুবিধা হয়নি, কারণ না হলে এত রাত্রিবেলায়, এত রাত্রিবেলায় যে অসুবিধা, মানে কি বলবো, মানে রাস্তা খারাপ হলে প্রচুর খারাপ লাগে।
এগুলো চারিদিকে তো ধোয়া গো, এ চারিদিকে ধোয়া,
চারিদিকে ধোঁয়া কোথায়, কুয়াশা, কুয়াশা,
এই কুয়াশাই হলো ধোঁয়া।
কুয়াশা কোথায় নেমে গেছে বুঝতে পারছো? সোজা রাস্তা আছে কিনা কে জানে।
তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।